তেল পরিশোধন করে আচ্ছা আচ্ছা আর বোতল জল করে বিক্রি করেন আপনারা কি জানেন যে তেল আমাদের বাধ্যতামূলক পণ্য এটা বিক্রি করতে হইলে আপনাকে লাইসেন্স দিতে হবে ঠিক আছে ম্যাডাম এই যে সরিষার তেল বিক্রি করতে অনেক ওইদিকে ঘি বিক্রি করতেছে ম্যাডাম ওই যে সামনে ঘি আছে না লাইসেন্স থাকলে তো ম্যাডাম মোরক থাকবে হ্যাঁ মোর ইটা পইরা বিএসটিটা কইরা একবার মোর করেন না এখনো করেন না আমাদের নতুন বিল বেশি হয় না সব খাটি

যে অফিসারের উপর হচ্ছে দায়িত্ব পড়বে সে অফিসার আসবে এসে স্যাম্পল কালেকশন করবে ঠিক আছে এই যে এটা মধু হ্যাঁ এখানে যদি আপনি লেবেল না লাগান আপনার এটা খেয়ে যদি কারো কোনো সমস্যা হয় সে কিভাবে সেই আপনার যত অভিযোগ করবে সেটা কিভাবে করবে মানে আপনার মুখের এরকম সুন্দর সুন্দর কথা অনেকেই বলে বলে কি না বাংলাদেশে এরকম সুন্দর কথা বলার লোক মানে নাইনটি নাইন আপনি পাবেন সুন্দর সুন্দর কথা বলার লোক ঠিক আছে এই জন্যই আইন কেন বানানো হয়েছে শুধু মুখের কথা আসলে কোনো ভিত্তি নাই ভিত্তি নাই হ্যাঁ এটার হচ্ছে কি প্রুফ লাগবে প্রুফ কি আপনার একটা লেভেল হবে সেই লেভেল অনুযায়ী আপনি সেই জিনিস সেল করবেন সেটা একটা কোয়ালিটি টেস্ট করবে বিএসটিআই দেখবে যে আপনার কোয়ালিটি ঠিক আছে কি না এর পরবর্তীতে আপনার ওই লেভেল অনুযায়ী যদি কেউ কোনো ধরনের খেয়ে কোনো ধরনের খুশিও হয় তাহলে সে রেফার করবে অমুক অমুকের এই এই মধু খেয়ে ভালো বা এইটা খারাপ এটা লেভেলিং ছাড়া একটা মানুষ কিভাবে সেটা আইডেন্টিফাই করবে এটা কোনো যুক্তির ব্যবসা না ঠিক আছে আপনি বেশ বড় পরিসারে সুন্দর করে সাজিয়ে থাকবে ম্যাডাম এটা বোঝা যায় এটা কোনো নিয়ম হইলো ম্যাডাম এটা আমাদের এগুলো সব আমাদের বাধ্যতামূলক করুন ম্যাডাম না কিন্তু আল্লাহর আমরা এগুলি করি থেকে মুক্ত থাকি কিন্তু আপনি যেটা বলছেন এটা রাষ্ট্রীয় আইন আইন আমাদের মানতে হবে আমিও মানার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ এটা তো নেবেন আমরা কিভাবে বুঝবো আপনি চেষ্টা করতেছেন আপনি তো এখনো পর্যন্ত বিএসটি একবার জানি নাই আমি আলাপ করতেছি কার সাথে আলাপ করতেছেন আপনি ডাইরেক্ট আমাদের ওয়ান স্টপে যাবেন সেখানে গেলে সেখানে আমরাই বসে থাকি আমরাই আপনাকে ডাইরেক্ট করবো যে আপনি কিভাবে হচ্ছে আপনি আমাদের অফিস চেনেন না তেজগাঁওতে আমাদের অফিস ডাইরেক্ট অফিস বিএসটি এর প্রধান কার্যালয় হচ্ছে তেজগাঁওতে আপনি শুনুন যে কোনো ইসের লেভেল পাই নেই আপনি লেভেলিং করছেন না এক এটা হচ্ছে অপরাধ আমাদের আইনের ধারা দ্বিতীয় হচ্ছে গিয়ে লাইসেন্স বিহীনভাবে আপনি নেওয়া করছেন হ্যাঁ আপনার প্রোডাক্ট অথবা আপনি আপনার মানসিক শান্তি যে আমি খুব ভালো জিনিস দিচ্ছি কিন্তু আসলে এটা কিন্তু বেস্টে যারা টেস্টেড না হ্যাঁ তো এটা প্রমাণটা কিন্তু আসলে আমাদের হাতে নেই এই জন্য আপনাকে আমি জাস্ট আমার যে ধারা যেখানে আমার হচ্ছে আপনি যেহেতু আপনি লাইসেন্সবিহীন পণ্য উৎপাদন করছেন এবং বাজারজাত করছেন এর জন্য আপনাকে দশ হাজার টাকা জরিমানা করছে আমার নিম্ন জরিমানা সতর্কতামূলক এবং আপনাদের সুযোগ দিচ্ছি আপনি দ্রুত লাইসেন্সটা করে ফেলবেন আদারওয়াইজ আপনার পানিশমেন্টটা আরও বেশি হবে